ধন্যবাদ প্রাপ্য রূপগঞ্জের শ্রমিক দল হবে সবচেয়ে লক্ষ জিয়া ঘরে ঘরে
এমপি হিসাবে পাই, এটাই আমার।
আসসালামু আলাইকুম।
থেকে তেতুলিয়া সবাই বলে জিয়া জিয়া। দলের সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম।
আপনারা জানেন কখন আমরা
পক্ষ থেকে যদি শহীদ জিয়াউর রহমান সেদিন এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন।
ধন্যবাদ। ভুলতা ইউনিয়ন শ্রমিক দলের উঠান_বৈঠক এরকম
কোথাও চান্দার জন্য যাই না, এই কারণে
দীপু ভূঁইয়ার সাথে অনেক দিন এবং যে কোনো
দিয়ে আমরা শ্রম করি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে, নারায়ণগঞ্জ হোক, ঢাকা হোক, কাশপুর হোক, যেখানেই হোক।
এই বলে আমার বক্তব্য আজকে শেষ করছি। আমি আর
হাতকে শক্তিশালী করার জন্য যেই সংগঠন শ্রমিক দল, মূল দল, যুব দল,
আমরা এই ৩১ দফা আলোকে যারা এই সংস্কার নিয়ে কথা বলেন, এই সংস্কারের ব্যাপারে কিছু কথা না বললেই নয়। প্রথম যখন জিয়াউর রহমান জীবনের প্রথম উনি রাষ্ট্রপতি হয়েছিলেন, তখনই এই সংস্কারের হাল তিনি ধরেছিলেন। কিভাবে ধরেছিলেন? সোভিয়েত ইউনিয়ন এবং ভারতের পশ্চাতে ছিল আমাদের দেশ, তাদেরকে ছাড়া আর কারোর সাথে সুসম্পর্ক ছিল না। যখন জিয়াউর রহমান আসলেন ক্ষমতায়, তখন তিনি আমেরিকা, ব্রিটেন, অস্ট্রেলিয়া, কানাডা সহ বিশ্বের উন্নত দেশগুলোর সাথে সম্পর্ক সৃষ্টি করেছেন এবং এর সাথে সাথে গার্মেন্টস শিল্প বিদেশে রপ্তানি করার মাধ্যমে।